মেঘে ঢাকা তারার আলো, দেখে থাকো তুমি, দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে
সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ব্যান্ড অড সিগনেচার এর ভোকাল ও গিটারিস্ট আহসান তানভীর পিয়াল। এ সময় আরও নিহত হন তাকেসহ ব্যান্ডের অন্য সদস্যদের বহনকারী মাইক্রোবাসের চালক। শনিবার ভোরে এই সড়ক দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় ব্যান্ড দলটির আরও কয়েকজন সদস্য আহত হয়েছেন। অড সিগনেচার ব্যান্ডের ফেসবুক পেজ থেকে এমন তথ্য জানা গেছে। এতে বলা হয়েছে, শনিবার ভোর ৫:৩০টায় মহাসড়কের চৈতাল এলাকায় ড্রিম হলিডে পার্কের সামনে হানিফ পরিবহন ও ব্যান্ড সদস্যদের বহনকারী মাইক্রোবাস মুখোমুখি সংঘর্ষ হয়। নিহত গায়ক পিয়াল হোসেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং মাইক্রোবাস চালক ময়মনসিংহের নান্দাই এলাকার আশরাফ আলীর ছেলে আব্দুস সালাম। বিষয়টি নিশ্চিত করেছেন নরসিংদী ইটাখোলা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস হোসেন। পুলিশ জানায়, সিলেট থেকে ছেড়ে আসা ঢাকাগামী হানিফ পরিবহনের একটি যাত্রীবাহী বাস ড্রিম হলিডে পার্কের সামনে পৌঁছালে ঢাকা থেকে ছেড়ে আসা সিলেটগামী একটি মাইক্রোবাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মাইক্রোবাসের চালক ও এক যাত্রী নিহত হন। আহত হয়েছেন মাইক্রোবাসের আরও ৩ যাত্রী। দুর্ঘটনার পর হানিফ পরিবহনের বাসটি পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয় লোকজন সেটার পিছু নিয়ে নারায়ণগঞ্জের ভুলতা এলাকা থেকে আটক করে। অবশ্য পালিয়ে যায় বাসের চালক ও সহকারী। পুলিশ জানায়, দুর্ঘটনার পর খবর পেয়ে দুমড়ে মুচড়ে যাওয়া মাইক্রোবাসটি থেকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যরা নিহতদের মরদেহ উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতাল মর্গে পাঠায়। এদিকে শনিবার সকালে ব্যান্ড অড সিগনেচারের অফিসিয়াল ফেসবুক পেজের পোস্টে লেখা হয়, সিলেট যাওয়ার পথে নরসিংদীর পাঁচদোনা ড্রিম হলিডে পার্কের সামনে অড সিগনেচারের গাড়ি মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হয়। এতে ব্যান্ডের সকল সদস্য মারাত্মকভাবে আহত হয়। ড্রাইভার সাহেব সালাম আর ব্যান্ডের অন্যতম সদস্য আহসান তানভীর পিয়াল এই দুর্ঘটনায় নিহত হন। বাকিদের অবস্থা আশঙ্কাজনক। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।